বাউড়িয়াতে জুট মিলে জয়নিং কমপ্লিট হলো। তো আমি তো প্রতি মুহূর্তেই বলি যে JOB GUARANTEE AMI চ্যানেলে একজন বা দুজন বা পাঁচজন 25 জন যাই আসুক না কেন, তাদের কাজ কমপ্লিট করিয়ে তবেই আমি বেরোবো। সারাদিন কমপ্লিট করার পর আজ সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এনাদের জয়নিং থাকা সমস্ত কিছু কমপ্লিট করানো হলো। তো আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার একটাই উদ্দেশ্য, যারা যারা ফোনে নাম লেখান আসেন না, কি দরকার আমার সঙ্গে ইয়ার্কি মারার? কারণ দাদা আমারও সময় নেই, অত আপনাদের সঙ্গে বসে ইয়ার্কি মারার সময় আমারও নেই, কারণ আমিও প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকি। জয়নিংয়ে আসবেন না দরকার নেই, আপনাকে হাতে পায়ে ধরে তো আমি জয়নিংয়ে নিয়ে আসছি না। এমন নয় যে আপনি খেলে পরে আমার পেট ভরবে, কারণ আপনি জয়নিং করলে পরে আপনি পয়সা রোজগার করবেন কালকে থেকে, আমাকে মোটেই দেবেন না। তো কাজেই নাম লেখাবেন তারাই যারা কাজে আসতে চাইছেন, যার পরিবারে অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারটাকে একটা জায়গায় দাঁড় করানো দরকার। আমার প্রচণ্ড জ্বর, গতকাল সন্ধ্যা থেকে প্রচণ্ড জ্বর, আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। কিন্তু আমার জয়নিং ডেট আমি কোনোভাবেই ক্যান্সেল করি না, কারণ যেহেতু সব বাইরে থেকে মানুষ আসে। তো যাই হোক, আজকে জয়নিং কমপ্লিট হলো। তো একটু তার প্রতিক্রিয়াটা শুনুন যে কীরকম লাগলো, সারাদিন কেমন পেলো আমাকে। দাদার বাড়ি?
ঝাড়গ্রাম।
দাদার সঙ্গে তো ফোনে কথা হয়েছিল, সব ঠিকঠাক পেয়েছেন সব?
একদম সব ঠিকঠাক।
হ্যাঁ, এখানে ভরসা করা যায়?
ভরসা একদম 100%।
আমি রাতেও কমপ্লিট করে বাড়ি যাই, এমনও হয়েছে রাত 10টাতেও বাড়ি গিয়েছি আমি কমপ্লিট করিয়ে। তো কাজে আমার কাজের মধ্যে কোনো ফাঁকি ঝুঁকি নেই। আর আপনি তো দেখলেন একটু আগে যে কোনো একটা এজেন্সি কয়েকটা ছেলে মেয়ে রেখে দিয়ে চলে গেছে, তারপর তার কোনো খোঁজ খবরই নেই। তো ওইরকম আমি ওই পাইকারি হারে কাজ করি না, আমি এরকম আমি সময় দিতে পারবো না, আমি কাজ করবো না। কিন্তু কাজ আমি যেটা করবো সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কাজ করার চেষ্টা করবো আমি। তো আজকে জ্বর আমার প্রচণ্ড, আমি তো ইচ্ছা করলে চলে যেতে পারতাম আগে, অফিস টফিস দেখিয়ে দিয়ে চলে যেতে পারতাম যে হয়ে যাবে সব, আর অফিসটা আপনারাও সব করিয়ে নেবে, কিন্তু আমি সেটা করি না।
না, একদম।
পুরো প্রোগ্রাম শেষ করে তবেই আমি বেরোই, না হলে বেরোই না, সে যত রাতই হোক না কেন। হ্যাঁ, এটা আমার প্রথম থেকেই, মানে আজকে তো ধরুন সোশ্যাল মিডিয়ায় এসেছি ভেরি রিসেন্ট, JOB GUARANTEE AMI social মিডিয়ায় খুব রিসেন্ট। আজকে ম্যানুয়ালে কাজ করছি 6.5 বছর থেকে। তো এই 6.5 বছর থেকে আমি এইভাবেই কাজ করে আসি। তো ঠিক আছে, ভালোভাবে কাজ করুন, ভালো ভালো টাকা আর্ন করুন, সংসারটাকে বাঁচান। যে উদ্দেশ্যে আপনাদের আসা, আপনাদের সেই উদ্দেশ্য সফল হলে পরে সবচেয়ে ভালো হবে। আর JOB GUARANTEE AMI চ্যানেলটা সবাই ফলো করুন, কারণ নতুন নতুন কাজের আপডেট পাওয়ার জন্যে। আর সাবস্ক্রাইব করে রাখুন, নাহলে ওই ফোনে ফোনে অত কাজের আপডেট দেওয়া সম্ভব হয় না। আপনারা ফোন করেন অনেকে, চ্যানেলটা ফলো করুন, প্রতি মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব ছাড়া সম্ভব নয়, সাবস্ক্রাইব করলে তবেই কাজের প্রচুর প্রচুর আপডেট পাবেন আপনারা। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।